Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. আজ এত সবজি প্রথমে কেন দেখাচ্ছি, আমার বান্ধবী ইভা ও বাংলাদেশে গিয়েছিল, তো গতকাল এসেছে বাংলাদেশ থেকে, এসে আমার জন্য এগুলো আমার বাসায় নিয়ে এসেছে। পেয়ারা আমার খুবই ফেভারিট, আর ক্ষীরা এনেছে আমার হাজব্যান্ডের জন্য, ওর খুব ফেভারিট। বেগুন, আলু আর জাম আলু। তো জাম আলুটা আমি ওর কাছ থেকেই শিখেছি, কারণ জাম আলু আমাদের বিক্রমপুরে হল হয়তো এটা বলে না জাম আলু। আমি ওর মুখে সবসময় শুনতাম যে ওর খুব ফেভারিট জাম আলু, জাম আলু। তো এবার আমার জন্য নিয়ে এসেছে। তবে আমি এই আলু অনেক খেয়েছি, তবে জাম আলু না আমি এবার খাবো। আর এর মধ্যেই কিন্তু পেয়ারা একটা খেয়ে ফেলেছি। আর আমার ছোট বোন জ্যোতি, ও আমার জন্য অনেক কিছু পাঠিয়েছে। তো আমরা তো সব ভাই বোন দেশের বাইরে থাকি। আমি ফার্স্ট ব্লকে আপনাদের বলেছিলাম শুধু জ্যোতি একা বাংলাদেশে আছে, ও ব্র্যাক ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্সে পড়ছে। তো আমার জন্য কিছু পাঠিয়েছে, আমি দেখাবো আপনাদের। ক্ষীরাইগুলো কিন্তু খুব কচকচা টাইপের ছিল। আর জামালু, এখন জামালুটা হয়তো বা আমি কালকেই রান্না করে খাবো, কারণ আমি অনেক শুনেছি ইভার মুখে এই আলুর মানে প্রশংসা, যে ওর খুব ভালো লাগে। তো কালকেই রান্না করব। আর পেয়ারা চারটার মধ্যে আমি একটা খেয়ে ফেলেছি। আর আমি সাথে একটু বিট লবণ দিয়ে খাই, পেয়ারাটা আমার খুবই ভালো লাগে। আর গোল গোল বেগুন, হ্যাঁ, বাংলাদেশের কথা খুব মনে পড়ে আসলে। আমার আম্মা এই বেগুনগুলো গোল গোল করে ভাজতো, মাঝে মধ্যে চুলোর উপরে পুড়িয়ে ভর্তা করতো। এই তো এই তো ছোটো বোনের প্যাক থেকে দেখাচ্ছি কী কী দিয়েছে। আমি ড্রাইভ করার সময় একটু সুরা শুনি, আমার খুব ভালো লাগে। মাঝে মধ্যে ভারতীয় গানগুলো শুনি, তবে আমি সুরাটা একটু বেশি শুনি সত্যি কথা। তো আমার সুরার সিডিগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে, অনেক আগে আনা ছিল, তো সিডি পাঠিয়েছে। আর কিছু ভারতীয় গানের সিডি পাঠিয়েছে। আমার হাজব্যান্ড ভারতীয় বাংলা গানগুলো পছন্দ করে। জাস্ট গাড়ির মধ্যে রেখে দিব যখন যে যেটা শোনে। এই তো। আর সবগুলো সিডি মনে হলো যে ভালোই। এই তো আরও টুকটাক কিছু দিয়েছে, সবার দেখাচ্ছি না। আর এটা হচ্ছে মেহেদি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে আমি মেহেদি কোথা থেকে আনি। এই তো বাংলাদেশ থেকে। আমার ছোট বোন সবসময় আমার জন্য অনেকগুলো করে একসাথে পাঠিয়ে দেয়, আমার এক বছর কভার হয়ে যায়। শেষ হয়ে গেলে আবার বললে আবার পাঠিয়ে দেয়, এই আর কি।
তো এই তো আমি আজকে এই জন্য খুবই খুশি। আর একটা কথা বলতে হয়, সাবিরা ইয়াসমিন আমাদের এক আপু, তার বাবার আজকে মৃত্যুবার্ষিকী। তো আপু সবার কাছে, আপনাদের সবার কাছে দোয়া চেয়েছেন তার বাবার জন্য। সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, সমস্ত গুনাহ আঙ্কেলে মাফ করে দেয়। সাথে সাথে আমার আম্মা, আমার আত্মীয় স্বজন যারা যারা মারা গেছেন, আপনাদের আত্মীয় স্বজন যারা যারা মারা গেছেন, সবার জন্য আমরা আসুন সবাই মিলে দোয়া করি, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করেন। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া থাকবে। Thanks for watching.